আজকে কলকাতা কনস্টেবল কলকাতা।
নমস্কার, দেখছেন Natun Bangla News আর আমি ujjwal sarkar. দেখুন যে এই মুহূর্তে যে খবর তুলে ধরবো, যে দীর্ঘদিন ধরেই একটা ছবি আমাদের প্রকাশ্যে ভাসছে। আমি একবার দেখাবো, আমার বাঁদিকে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এরকমভাবেই টেকার ম্যাজিক, এ তো সন্ধেবেলা বলে কম দেখাচ্ছে, কিন্তু এই ঠিক এরকমভাবে বিপজ্জনকভাবে কিন্তু বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যে চাকদা বনগাঁ বা চাকদা বিষ্ণুপুর দুধপুকুর দুবরা যে টেকার এবং ম্যাজিক গাড়িগুলো চলছে, সেই গাড়িগুলো কিন্তু পরিপূর্ণ ভর্তি হয়ে কার্যত বাদুড় ঝোলার মতো করে মানুষ যাতায়াত করছে। এবং সেই ছবি দেখে সত্যি আপনি ভয় পাবেন। তার কারণ টেকারের ছাদ থেকে শুরু করে ম্যাজিকের ছাদ, মানে গাড়ির কোনো জায়গায় ফাঁকা নেই, একদম বাদুড় ঝোলার মতো করে কিন্তু এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। কিন্তু সেই কর্তব্যরত ট্রাফিক পুলিশ কি করছে? যারা রাস্তায় কর্তব্যরত থাকেন বা টহল দেন, তাহলে পুলিশ কিসের জন্য চুপ করে আছে সেটাই কিন্তু দেখা। তার কারণ এই যে বিপজ্জনকভাবে চলাচল, আপনারা জানেন যে পথ দুর্ঘটনা যতই রাজ্য সরকার একদম সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করছে, একদিকে প্রচার করছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে এভাবে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে, একদম আইনকে বুড়ো আঙুল দেখিয়ে চাকদা বাস স্ট্যান্ড থেকে টেকার, তার পাশাপাশি হচ্ছে যে ম্যাজিক গাড়ি, বিভিন্ন গাড়িতে বাদুড় ঝোলার মতো করে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে প্রতিদিনই। এবং সেই ছবি আপনাদের দেখাচ্ছি যে কোনো রকম দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে? তার কারণ সেই টেকার ম্যাজিকের মাথায়, মানে গাড়ির ছাদেও যে মানুষের বাদুড় ঝোলা করে যাচ্ছে, তাতে সত্যিই কিন্তু যখন তখন বড় সড় বিপদ ঘটতে পারে। কিন্তু এই ছবি দিনের বেলায় পুলিশের সামনে দিয়ে যাতায়াত করছে সেই সমস্ত গাড়ি, কেন পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না? কেন এই একদম পুলিশের সামনে দিয়ে সেই গাড়ি বোঝাই করে একদম বাদুড় ঝোলার মতো প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে? কেন ওসি ট্রাফিক বা ট্রাফিক পুলিশ যারা আছে তারা কর্তব্যরত আছে, তারা কেন ব্যবস্থা নিচ্ছে না? আর সেটাই কিন্তু প্রশ্ন। তবে আজকের যে প্রতিবেদন দেখুন, যেই ছবি কিন্তু শুধু আজ আপনাদের সামনে দৃষ্টি আকর্ষণ করছি যে চাকদহ বাস স্ট্যান্ড থেকে এরকমভাবেই টেকার ম্যাজিকের মাথায় বাদুড় ঝোলা করে মানুষ প্রতিদিন যাতায়াত করছে আর জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটলে কিন্তু অনেকেই মারা যেতে পারে। তারপরেও কিন্তু পুলিশ নিশ্চুপ হয়ে আসছে এবং ট্রাফিক পুলিশের কিন্তু কর্তব্যরত সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছি। তার কারণ তাদের সামনে দিয়েই এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন মানুষ যাতায়াত করছে, তাহলে পুলিশের পক্ষ থেকে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আর সেটাই কিন্তু আজ আপনাদের সামনে দৃষ্টি আকর্ষণ করলাম। দেখুন ঠিক কিভাবে বাদুড়ের মতো ঝুলে কলেজ পড়ুয়া থেকে আবাল বৃদ্ধা প্রত্যেকেই যাতায়াত করছে এই চাকদাহ থেকে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
WB constable exam ছিল আজকে, ব্যারাকপুর থেকে আমরা আসছি। পরীক্ষার কোশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলে হয়েছে। যদি উল্টোপাল্টা কিছু না হয় তাহলে আশা করা যাচ্ছে যে অনেক ছেলেপেলের স্বপ্ন পূরণ হবে।
জয়।
আমার নাম শুভ স্যার, আমার বাড়ি চাকদা সিলিন্দা থেকে 20 নম্বর রুটে আধা ঘন্টার রাস্তা সিলিন্দা।
এটা কোন জায়গা?
ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের ছিলাম, প্রিপারেশন আমাদের অতটা ভালো ছিল না, তাও মোটামুটি ভালো প্রশ্ন হয়েছে, মোটামুটি করেছি। দেখা যায় এবার কি হয়, কাট আপ কত যায়।
কতদিন?
প্রস্তুতি নিয়েছিলাম এ নিয়ে মোটামুটি এক বছরের মতন প্রস্তুতি নিয়েছি। চান্স দেখা যাক এখন কি হয়। এটা না হলে এবার কলকাতা পুলিশ দেখতে হবে, পরে একটা আছে, নাম মহানন্দ বড়, এটা চাকদা। আজ আমাদের কলকাতার কনস্টেবল পরীক্ষা ছিল, 70টা করেছি, 70টা করেছি। আজ আমাদের কলকাতার কনস্টেবল পরীক্ষা ছিল, 70টা করেছি, 70টা করেছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।